হাত জোর করে সবাইকে বলছি, সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কিছু লোক আমার বিরুদ্ধে আপনাকে লেলিয়ে দিছে, সেটা আপনি বুঝতে পারেন নাই। সামান্য একটু বিষয় নিয়ে আপনি এই জিনিসটারে এত বড় বানাইছেন। আপনি চাইলে জিনিসটারে ছোট করতে পারতেন, আপনি চাইলে এটা আপনিই সমাধান করতে পারতেন, কিন্তু আপনি সেটা করেন নাই। আপনার লগে যারা ছিল, আপনার আশেপাশে যারা বসে আছিল, আপনি একবার একা একা ঘরে বসে চিন্তা করবেন, আপনি যখন ঠান্ডা মাথা বসেছিলেন তখন তারা আপনাকে হিটলারি বুদ্ধি শিখাই দিছে যে আপনি এইটা করেন ওইটা করেন, তাহলে আপনার জন্য ভালো হবে। তারপর আপনি এই কাজগুলো করছেন। অরিজিনালে ওরা যদি আপনার ভালো চাইতো তাহলে ওরা কখনো আপনার এই যুক্তিটা দিত না। বর্তমান দেশের যে পরিস্থিতি, আর আপনি অরিজিনালে আওয়ামী লীগ করেন, আর আপনি অনেক মানুষের উপরে যে নির্যাতন করছেন সেটা তো আপনি খুব ভালো করেই জানেন। আপনার যারা পাশে আপনার লোকজন ছিল ওরাও খুব ভালো করে জানে। তারপরও আপনি এই জিনিসটারে এত বড় বানাইছেন। কিন্তু আপনার পাশে যারা বসেছিল ওরাই কিন্তু আপনারে হিটলারি বুদ্ধিগুলা দিছে, কিন্তু আপনি তখন বুঝেন নাই। আপনি না বুঝা আপনি আমার উপরে হামলা করছেন। আপনার এই পরিণতি যে আপনার কি হবে আপনি তো সেইটাও ভাবেন নাই। হুম আপনি যে এলাকায়, আপনার নিজের বাড়ির এলাকায় আপনি কি পরিমাণ সম্মান কামাইছেন, কি পরিমাণ মানুষের উপরে অত্যাচার করছেন, একজন মানুষ যদি যায় ওখানে তদন্ত করে তাহলে আপনার বিরুদ্ধে খুব ভালো প্রমাণ পাইব, সেটাও আপনি ভালো করে জানেন। তাহলে এত কিছু জানার পরও আপনি কেন এই জিনিসটার এত বড় বানাইলেন? আপনারা আজকে একটা কথা বলি, আপনার পিছনে যারা আছে সবাই ধরেন আপনার শত্রু, আপনার মানে আপনার বন্ধু একজনও নাই, আপনার আত্মীয় স্বজন আপনার বন্ধু একজনও নাই। কিন্তু আপনি যাদেরকে শত্রু ভাবেন তারা আপনার জন্য একটু হইলেও ভাবে, আর যাদেরকে আপনি আপন বলে কাছে টানেন তারা কিন্তু আপনাকে শত্রু ভাবে। এখন বলতে পারেন কেন? আপনার কিছু কর্ম দেখা, আপনি যে কাজগুলো করেন অনেকেরই পছন্দ হয় না। আর যারা কিছু লোক আপনাকে সাপোর্ট করে তারা ওই যে কিছু মাল দেন, এই মাল দেওয়ার কারণে আপনাকে সাপোর্ট করে, কিন্তু অরিজিনালে তারা আপনাকে সাপোর্ট করে না।
হুম, আর কিছু মানুষ ওইখানে তারা এমন একটা বুদ্ধি করছিল যে আমি আপনার বাড়িতে আজকে পনেরো ষোলো বছর ধরে আমি আপনার বাসায় থাকি, পনেরো ষোলো বছরের ভিতরে আপনি আমার কোনো এতটুক চুল পরিমাণ একটা দোষ পাইছেন না, এতটুক আপনি দেখাইতে পারবেন? আপনি কিন্তু পারবেন না। তাহলে এতটুক পরিমাণ একটা দোষ পাইছেন না, তো পনেরো ষোলো বছরের ভিতরে সামান্য একটু ভুল পাইছেন। হুম, মানুষের ভুল হইতেই পারে, স্বাভাবিক, সেইটা আমি স্বীকার করি। কিন্তু আমার যে ভুলটা হইছে, আমি যাদের কাছে আমি ভুলটা করছি আমি ওদের কাছে যা স্বীকার করছি। তো এরপরও আপনি এই জিনিসটারে আবার নিয়ে এসে আপনার ঘরের ভিতরে এত বড় করলেন, এই জন্য আপনাকে পস্তাইতে হইব। আপনি অনেক পস্তাইবেন। আপনি হয়তোবা আমার দেড় লাখ দুই লাখ টাকার মালের ক্ষতি করছেন, কিন্তু আপনি জানেন না এই দুই লাখ টাকায় আপনার দুই কোটিও নামতে পারে। বুঝতে পারছেন? একটা জিনিস খেয়াল করবেন মাথায়, আমি আপনারে ভাইয়ের মতো দেখছি, আপনি আমারে ভাইয়ের মতো দেখছেন। আমারে আপনি যেদিন আপনার বাড়ি ছাড়া করছেন, এক দুই দিন পরে আপনাকেও বাড়ি ছাড়া হইতে হইছে। এখন বলতে পারেন যে আমার কারণে হইছে না, কিন্তু যে কারণে হোক হইছেন তো বাড়ি ছাড়া। এখন বলতে পারেন তো আমি আজকে বাড়ি ছাড়া হইছি, এই কিছুদিন পরে তো আবার বাড়িতে যাইতে পারবো। ঠিক আছে, পারবেন, কিন্তু যে একটা আপনি জিনিস হারাইছেন, আমার মনে হয় না এটা থেকে কখন উঠতে পারবেন। আর আপনার পাশে যে লোকগুলো এখন ভিড়বো, ওরা সবাই চাইবো আপনার কাছ থেকে খাওয়ার জন্য, কিন্তু আমি একজন বলতে পারবো যে আপনার কাছে কোনোদিন স্বার্থের জন্য যাই নাই। যদি কোনো কাজ করে দিছি, আমার নিজের মনে থেকে কাজটা করে দিছি, ঠিক আছে। আর আজকে আপনি আমার এত বড় একটা ক্ষতি করলেন, সমস্যা নাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আল্লাহর রহমতে আমি বর্তমান যেখানে আসছি, আমার মনে হয় আগে থেকে অনেক ভালো চলবো। হুম, তো আমি এমন কোনো কাজ করি নাই যে আমার এরকম হবে, এই দশা হবে। তো এখন আপনি যে কাজগুলো করছেন এগুলো নিয়ে আপনি ভাবেন, আপনি বাকি দিনগুলো কিভাবে চলবেন সেগুলো নিয়ে ভাবেন। আর আগে কি করছেন না করছেন এগুলো সব ভুইলা ভালো হয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে কান্দাকাটি করেন, দেখেন আল্লাহ মাফ করে কিনা। আর মানুষের উপরে যে পরিমাণ অত্যাচার করছেন এগুলো ছাইরা দেয়া ভালো হয়ে যান। আর আপনি যাদেরকে নিয়ে মিটিং করেন, হুম, ওরা আপনার একজনও ভালো চায় না, এই কথাটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
আর আপনার কাকা, সে তো একজন গুন্ডা, তাকে গুন্ডা বললেই চলে। হ্যাঁ, আমি তো আমি মরার আগ পর্যন্ত তার কথা ভুলবো না, তার কথা আমার সারা জীবন মনে থাকবো, বুঝছেন? আর অথচ আপনারা আমাকে কি করলেন, আপনারা থানায় যায় আমার নামে জিটি করে আসলেন। আমি কি অপরাধ করলাম আমি নিজেই জানি না, আপনারা আমার নামে জিটি করে আসলেন। অথচ আপনি যে অপরাধ করছেন এই অপরাধের মানে কোনো কুল কিনারা নেই। আমি চাইলে আমিও যাই আপনার নামে ডাইরেক্ট মামলা দিতে পারতাম, কিন্তু আমি সেটা করি নাই। অথচ আপনি আমার নামে যা জিটি করে আসলেন। সমস্যা নেই, আপনারটা আপনি ভাবেন, আমারটা আমি ভাববো। তো ভালো থাকবেন, আর আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন, হুম, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।